Welcome student. আজকে যে বিষয়টি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণ। তোমরা যারা ক্লাস 10 এবং ক্লাস 12-এর স্টুডেন্ট, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। অতএব প্রত্যেকেই খুব ভালো করে ভিডিওটি লক্ষ্য করো। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে এই সংক্রান্ত, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো। তোমরা তোমাদের প্রশ্নগুলি কমেন্ট বক্সে এসে লিখবে আর কি। যাকে আমরা বাংলাতে বলছি জীব সংরক্ষণ বা জীববৈচিত্র্য সংরক্ষণ, ইংরেজিতে বলি বায়োডাইভার্সিটি কনজারভেশন। বিষয়টি কি? বাস্তুতন্ত্রকে সাম্যাবস্থায় রাখতে, মানে ব্যালেন্স রাখতে জীববৈচিত্র্যের সংরক্ষণ খুব গুরুত্বপূর্ণ। জীববৈচিত্র্য সংরক্ষণ বলতে বাস্তুতন্ত্র এবং প্রাকৃতিক আবাসস্থলগুলির সুরক্ষা, সংরক্ষণ এবং ব্যবস্থাপনাকে বোঝায় এবং সেগুলি স্বাস্থ্যকর ও কার্যকরী তা নিশ্চিত করা, প্রজাতির বৈচিত্র্য রক্ষা করা এবং সংরক্ষণ করা, প্রজাতি এবং বাস্তুতন্ত্রকে টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করা। আর এই সবটাই হবে কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতিতে বা সায়েন্টিফিক প্রসেসে। Biodiversity conservation is the practice of protecting and preserving the variety of species, habitats, ecosystem and genetic diversity on the planet. It's important for our health, wealth, food, fuel and services. Okay, আমরা এবার নেক্সট যে স্লাইডটি রয়েছে এই ভিডিওতে, এই স্লাইডটিকে আমরা দেখি। এখানে কি লেখা রয়েছে? জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব। যদিও একটু আগেই আমি এটা তোমাদের বলেছি, তবুও আরেকবার ভালো করে বলে দিই। এখানে লেখা রয়েছে কি জীববৈচিত্র্যের গুরুত্ব? Biodiversity conservation has the three main objectives. তাহলে তিনটে প্রধান অবজেক্টিভস আছে। সেই অবজেক্টিভসগুলি কি? To preserve the diversity of the species, this is the number one. Okay, number two, sustainable utilization of the species and ecosystem, this is two, sustainable. আমি এটা নিয়ে পরে আবার তোমাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব অন্য একটি ভিডিওতে সাস্টেনেবলের সম্পর্কে। And three is to maintain life supporting system and essential ecological process. These all are the importance of the conservation of biodiversity. Number one, to preserve the diversity of the species. Number two, sustainable utilization of the species and ecosystem. And number three is to maintain the life supporting system and essential ecological processes. বাংলায় আমি যেটা তোমাদের জন্য লিখেছি, জীববৈচিত্র্য পরিবেশগত ভারসাম্য বজায় রাখতে সাহায্য করছে। এটি বাস্তুতন্ত্রে মানুষ এবং অন্যান্য প্রজাতিকে সুস্থ অস্তিত্বে সহায়তা করছে।
এটি উচ্চ উৎপাদনশীলতা এবং মানুষের সুস্থতায় সহায়তা করে। জীববৈচিত্র্য মানুষকে মূল্যবান জিনগত বৈচিত্র্য প্রদানে সাহায্য করছে। এটাও একটা প্রসেস, সরি প্রসেস বলবো না, গুরুত্ব। বেশ, আমরা তাহলে নেক্সট যে স্লাইডটি, সেই স্লাইডটি দেখি এই ভিডিওতে, সেটা হচ্ছে কি জীববৈচিত্র্য সংরক্ষণের উপায় কি। এগুলি নিয়ে আমি বিস্তরভাবে আলাদা আলাদা করে কিন্তু ভিডিও পোস্ট করব তোমাদের জন্য, কেমন? যতগুলি এখানে উপায় বলা হচ্ছে, আমি বারবার বলছি তোমরা যারা ক্লাস 10-এর স্টুডেন্ট এবং বিশেষ করে 10-এর জন্য খুব গুরুত্বপূর্ণ, এছাড়াও তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, আর তোমরা যারা NEET-এর জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের এটা লাগবে, বা তোমাদের এটা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন হয়। যদিও এইগুলিকে আমি আবার বিস্তরভাবে যখন আলোচনা করব সেখানে কিন্তু এই NEET-এর জন্য গুরুত্বপূর্ণ। জীববৈচিত্র্য সংরক্ষণের উপায় কি? দেখো দুটো উপায় লেখা হয়েছে। নাম্বার 1 ইনসিটু সংরক্ষণ অ্যান্ড নাম্বার 2 এক্সিটু সংরক্ষণ। এই ইনসিটু নিয়ে এক্সিটু নিয়ে আমি বিস্তর অন্য একটি ভিডিওতে আলোচনা করব, আজকে শুধু উপায়গুলি আমি বলে দিচ্ছি। ইনসিটু সংরক্ষণের উপায়গুলি কি কি? নাম্বার 1 জাতীয় উদ্যান, নাম্বার 2 অভয়ারণ্য, নাম্বার 3 সংরক্ষণ বনাঞ্চল, নাম্বার 4 বায়োস্ফিয়ার রিজার্ভ। তাহলে ইনসিটু সংরক্ষণের উপায়গুলি কি কি বললাম? ন্যাশনাল পার্ক বলেছি, তারপরে আমি কি বললাম অভয়ারণ্য যাকে ইংরেজিতে আমরা বলি স্যাংচুয়ারি, তারপরে সংরক্ষিত বনাঞ্চল রিজার্ভ ফরেস্ট, তারপরে বায়োস্ফিয়ার রিজার্ভ। ওকে, নেক্সট হচ্ছে কি এক্সিটু সংরক্ষণ, তার আন্ডারে কি কি বা সেই উপায়গুলি কি কি এক্সিটুর? চিড়িয়াখানা, জুলজিক্যাল গার্ডেন বা জু বলি আমরা, এটা হচ্ছে বটানিক্যাল গার্ডেন মানে উদ্ভিদ উদ্যান, আর নেক্সট হচ্ছে ক্রায়ো সংরক্ষণ বা ক্রায়ো প্রিজার্ভেশন। তাহলে this all are the process of ex situ type and this all are the process of in situ type. এটুকুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল। আমি এইগুলি নিয়ে বিস্তর আবার পরে ভিডিও পোস্ট করব। যদি এই সংক্রান্ত তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে এসে প্রশ্ন করবে, আমি তোমাদের প্রত্যেকের উত্তর দিয়ে দেবো।